Spanish football league লা লিগায় সেল্টা ভিগোর বিপক্ষে রাতে মাঠে নামবে জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদ। বাংলাদেশ সময় রাত 2টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। রিয়ালের মাঠে গিয়ে খেলবে সেল্টা ভিগো। 15 ম্যাচে 11 জয় এবং 3 ড্রয় 36 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জায়ান্ট রিয়াল মাদ্রিদ। আর 16 পয়েন্টে সেল্টা ভিগোর অবস্থান টেবিলের 13 নম্বরে। দানি কারভাহালের পর ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড চোটের জন্য মাঠের বাইরে যাওয়ায় সেল্টা ভিগোর বিপক্ষে রাইট ব্যাক হিসেবে কাকে খেলাবেন তা নিয়েই ভাবছেন রিয়াল কোচ আলানসো। পার্থের পর ব্রিসবেনেও ইংল্যান্ডের শোচনীয় হার হয়েছে টেস্টে। অ্যাশেজে ডাবল লিডে এই মুহূর্তে রয়েছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় টেস্টে 8 উইকেটের বিশাল ব্যবধানে জিতেছে স্টিফেন স্মিথের এই দলটি। 177 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে স্বাগতিক ইংল্যান্ড। তৃতীয় দিনের শেষ সেশনে 128 রানে 6 উইকেট হারানোর পর মূলত হার দেখে ফেলেছে সফরকারীরা। তবে চতুর্থ দিনে এসে লড়াই করেছেন অধিনায়ক বেন স্টোকস এবং জ্যাক ক্রাউলি। সকালের সেশনে মাটি কামড়েছিলেন দুজনেই। চলতি সিরিজে প্রথমবারের মতো এক সেশনে উইকেট হারায়নি কোনো দল। দ্বিতীয় সেশনেও লড়াই করেছেন বেন স্টোকস এবং জ্যাক ক্রাউলি। তবে ক্রাউলির বিদায়ে ভাঙে তাদের 220 বলে 96 রানের জুটি। হাফ সেঞ্চুরি করে আউট হয়েছেন অধিনায়ক বেন স্টোকস। 241 রানে অল আউট হয় ইংলিশরা। অস্ট্রেলিয়ার সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র 65 রানের। নাসের নেন সর্বোচ্চ 5টি উইকেট, জবাবে 2 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় স্বাগতিক অস্ট্রেলিয়া। সংযুক্ত আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি লিগ IL টি-20-তে অভিষেক ম্যাচে জোড়া উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। বাঁহাতি এই পেসার তার প্রথম বলেই নেন উইকেট। ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে পেয়েই সাজঘরে ফেরান রহমানুল্লাহ গুরবাজকে। তবে হেরে গেছে তার দল দুবাই ক্যাপিটালস। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে গালফ জায়ান্টের বিপক্ষে 4 ওভারে 26 রানে 2টি উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের এই পেসার। 13টি ডট বল সহ 2 ওভারে দিয়েছেন মাত্র 5 রান। দুবাই ক্যাপিটালস 20 ওভারে করেছে 160 রান। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মধ্যে IPL, PSL এবং লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের। যুব বিশ্বকাপ হকিতে স্থান নির্ধারণী পর্বে দক্ষিণ কোরিয়াকে 5-3 গোলে হারিয়েছে বাংলাদেশ। ভারতের মাদুরাইয়ে বাংলাদেশের হয়ে হ্যাট্রিক করেছেন আমিরুল ইসলাম। ম্যাচের 20 মিনিটের মধ্যে লিগের জোড়া গোলে এগিয়ে যায় কোরিয়া। এরপরই শুরু হয় আমিনুল শো। 21 ও 24 মিনিটে 2 পেনাল্টি কর্নার থেকে গোল করে দলকে এগিয়ে দেন। তৃতীয় কোয়ার্টারে হ্যাট্রিক পূরণ করেন আমিরুল। শেষ কোয়ার্টারে ওবায়দুলের গোলে জয় নিশ্চিত করে বাংলাদেশ। 2 মিনিট পর লি হ্যাট্রিক গোলে ম্যাচে ফেরে দক্ষিণ কোরিয়া। তবে শেষ মুহূর্তে রাকিবুল হাসানের গোলে বাংলাদেশের জয় আরও নিশ্চিত হয়। 5 ম্যাচে 15 গোল করে এখন পর্যন্ত বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা তালিকায় রয়েছেন বাংলাদেশের আমিরুল। 4 ম্যাচে করেছেন হ্যাট্রিক। দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার আরও খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।